ঘর সংসারের কাজগুলোকে সহজ করে করতে আর কিছু পয়সা সংসার থেকে সেভ করতে কিছু টিপস নিয়ে চলে এলাম আমি মৌমিতা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। অন্য দিনের ভিডিওর থেকে আজকে ভিডিওটা একটু অন্যরকম করেছি যাতে তোমাদের হেল্প হয়ে যায়। এখানে দেখো, আমি 1 টাকার একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি। 1 টাকার শ্যাম্পু কিন্তু অনেক উপকার রয়েছে, অনেক কাজে লাগানো যায় এই শ্যাম্পুটাকে ঠিক মতনভাবে কাজে লাগাতে পারলে। 1 টাকার শ্যাম্পু দিয়ে আমি একটা হ্যান্ড ওয়াশের বোতলে ভরে দিলাম। বাড়িতে ছোট বাচ্চা থাকলে বা নিজেদেরও হ্যান্ড ওয়াশে কিনতে গেলে কিন্তু অনেকটাই হ্যান্ড ওয়াশ খরচ হয়ে যায়, বিশেষ করে বাড়িতে বাচ্চা থাকলে তারা তো অযথা নষ্ট করতে থাকে। কিন্তু এইভাবে যদি শ্যাম্পুর পাতা কেটে একটা হ্যান্ড ওয়াশের বোতলে শ্যাম্পু ভরে দাও আর তার সাথে কিছুটা জল মিশিয়ে যদি রেখে দিয়ে এটাকে হ্যান্ড ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু এটা অনেক দিন ধরে ব্যবহার করতে পারবে তোমরা। এটা কিচেনে রেখে দাও অথবা বাথরুমে, যেখানেই রাখো না কেন, যেহেতু শ্যাম্পু এটা স্কিনেরও কোনো রকম ক্ষতি করবে না। আর হ্যান্ড ওয়াশের বোতল কিনলে কি হয়, বাচ্চারা অযথা নষ্ট করতে থাকে বা অনেক সময় রান্নাঘরে রাখা থাকলে বাসন ধোয়ার পরে সাবান ইউজ করতে হয় আমাদের, কিন্তু সাবান ইউজ করলে হাতের স্কিনের ক্ষতি করে। তার থেকে যদি এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারো, যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারো, তাহলে কিন্তু অনেকটাই কাজে লাগবে। চলে যাব পরবর্তী টিপসে। রান্না করতে গিয়ে রান্নাঘরের টাইলসগুলো কিন্তু অনেক সময় এরকম তেল পড়ে যায়, বিশেষ করে মাছ বানালে মাছের তেল ছিটকে এরকম টাইলসের অবস্থা হয়ে যায়। আমারও সেটাই হয়েছিল। আর প্রত্যেক দিন তো পরিষ্কার করে থাকি, তবে সাধারণভাবে কাপড় দিয়ে মুছলে কিন্তু সেই তেল চিটচিটেটা যায় না। আর প্রতিদিনের পরিষ্কার করার সাথে সাথে মাঝে মাঝে আমাদের রান্নাঘরটা ডিপ ক্লিনও করার প্রয়োজন পড়ে। তবে রেগুলার যদি এইভাবে একটা সলিউশন বানিয়ে নেওয়া যায় বাড়িতেই, তাহলে কিন্তু খুব ভালোভাবে রান্নাঘরটা আমরা রেগুলারই পরিষ্কার করতে পারি। আমি 1 টাকার শ্যাম্পু একটা কেটে নিয়েছি আর তার সাথে কিন্তু দিয়ে দিয়েছি কিছুটা ভিনিগার। একটা স্প্রের বোতল নিয়ে নিয়েছি, স্প্রের বোতলে করে স্প্রে করতে সুবিধা হবে সেই জন্য। আর এখানে সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। ব্যাস, এই তিনটে জিনিস দিয়ে রান্নাঘরের টাইলসটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, বেশি খাটুনি হবে না আর তার সাথে কোনো রকম এক্সট্রা খরচও নয়। ঘরে থাকা 1 টাকা শ্যাম্পুর পাতার যথেষ্ট উপকার রয়েছে আর অনেকটাই কামাল রয়েছে, জাদুকরি কামাল যাকে বলে। দেখো কতটা পরিমাণে রান্নাঘরে তেলটা পড়েছে, কিন্তু এটা সমস্তটাই এই স্প্রে দিয়েই আমি পরিষ্কার করে নেব। খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। রেগুলার যদি একটু করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু অতিরিক্ত ময়লাটা পড়ে না। আর আমার রান্নাঘরে কিন্তু অতিরিক্ত ময়লা থাকেও না, আমি রেগুলার এইভাবে পরিষ্কার করি। হ্যাঁ, ওপরের দিকগুলো যেটা হাত যায় না সেটার জন্য কিন্তু আমাকে মাঝে মাঝে deepcleaning করতে হয়।
প্রতিদিন রান্নার পরে 5 মিনিট করে সময় দিলে কিন্তু রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব। আর এইরকম একটা সলিউশন যদি বানিয়ে রেখে দেওয়া যায়, শুধু রান্নাঘরের টাইলস পরিষ্কার করতে নয়, আরও অনেক কাজে লাগবে। এই সলিউশানটা দিয়ে কিন্তু তোমরা সম্পূর্ণ টাইলসটা তো পরিষ্কার করে নিতে পারো, তার সাথে দেখো আমি এখানে রান্নাঘরের ট্যাপটাকেও পরিষ্কার করে নিচ্ছি। কিচেনের ট্যাপটা কিন্তু ভীষণভাবে নোংরা দাগ পড়ে যায়, আর জলের একটা যে সাদা ভাব পড়ে যায় সেটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তার একই সলিউশান দিয়ে আমি গ্যাস বার্নারগুলোকেও পরিষ্কার করে নেবো। বার্নারটাও ভীষণভাবে নোংরা হয়ে যায়, কালো স্পট পড়ে যায়। আমি এই একই সলিউশান দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে যদি খানিকটা সময় ভিজিয়ে রেখে দেওয়া যেত তাহলে আরও সুন্দরভাবে পরিষ্কার হতো। তবে আমার হাতে যেহেতু বেশি সময় ছিল না, সেই জন্য আমি সাথে সাথেই পরিষ্কার করে নিয়েছি। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা কিন্তু অবশ্যই এটাকে রাতের দিকে কিন্তু এই সলিউশানটার মধ্যে কিছুটা দিয়ে ভিজিয়ে রেখে দিতে পারো, তাহলে দেখবে পরের দিন যখন পরিষ্কার করবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। একটা ব্রাশের মাধ্যমে আমি এটাকে ঘষে পরিষ্কার করে নিয়েছি। যেমনটা বললাম সাথে সাথেই করেছি বলে অতটা হয়তো পরিষ্কারটা হয়নি, কিন্তু যদি এটাকে ভিজিয়ে রেখে দেওয়া যেতে পারে তাহলে কিন্তু আরও অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আর আজকের আমার এই টিপসের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর সাথে কমেন্ট করতেও ভুলবে না। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাতে প্রথমবার, তাহলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর তার সাথে অন্যান্য ভিডিওগুলোও তোমরা দেখতে পারো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের অনেকের বাড়িতেই এইরকম ট্রান্সপারেন্ট মিক্সির জার রয়েছে, সেগুলোকে কিন্তু যতই আমরা ধুই না কেন ভালোভাবে ঠিক পরিষ্কার হয় না, মনে হয় যেন একটু ঘোলাটে মতন হয়ে রয়েছে। কিন্তু মাঝে মাঝে যদি এরকম একটা 1 টাকার শ্যাম্পু দিয়ে আর সাথে এক গ্লাস জল দিয়ে মিক্সির জারটাকে একটু মিক্সিতে লাগিয়ে যদি ঘুরিয়ে নেওয়া যায় 1 মিনিটের জন্য, তারপরে এটা কতটা পরিষ্কার হচ্ছে সেটা তোমরা সামনে থেকেই দেখে নাও। এই কাজটা কিন্তু রেগুলার করার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র হাতে সময় থাকলে মাঝে মাঝে যদি একবার করে নেওয়া যায়, ব্যবহারের পরে হোক বা যখন হাতে সময় থাকবে তখন যদি এরকম একটা শ্যাম্পুর পাতা দিয়ে আর তার সাথে জল দিয়ে এরকম একটু পরিষ্কার করে নেওয়া যায় কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এই জলটা যেটা শ্যাম্পু জলটাকে ফেলে না দিয়ে এটাকে রেখে দিতে পারো, এটা পরে অন্য কাজে লেগে যাবে। আমিও সেটাই করেছিলাম, হাতের কাছে একটা ছোটো কাপ ছিল সেটার মধ্যে কিছুটা রেখে দিয়েছিলাম, আর সেটাকে ভালোভাবে মেজে নেওয়ার পরে কিন্তু এতটাই চকচকে হয়ে গিয়েছিল যে জিনিসটা আমার নিজেরও ভালো লাগলো, ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। সংসারে কিছু টুকিটাকি কাজ যেগুলো আমরা প্রত্যেক দিন করে থাকি।
একটু বুদ্ধি লাগিয়ে সংসারের কাজগুলো করলে যেমন কাজগুলো সহজ হয়ে যায়, তার সাথে কিন্তু সংসারে অনেকটা খরচও বা এক্সট্রা খরচ যেগুলো, সেগুলোও কিন্তু বাঁচানো সম্ভব হয়। ক্লিনিংয়ের জন্য আমরা সাধারণত অনেক রকমের জিনিসপত্র কিনে থাকি অনেকেই, কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই এত সহজভাবে ক্লিন করে নেওয়া যায়, একটু বুদ্ধি লাগানোর প্রয়োজন রয়েছে। আর সেই টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলেও ভালো লাগে, সেই জন্য অন্য দিনের ভিডিওর তুলনায় আজকের ভিডিওটা একটু অন্যরকম করেছি। যদিও ভিডিওগুলো ক্লিপগুলো আমার আগে থেকে তোলা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা যে ভাবলাম যে শেয়ার করে নিই। এখন চলে এলাম পরবর্তী টিপসে। আমাদের বাড়িতে অনেকের কাছেই কাঠের এরকম মশলাদানি অথবা কাঠের ছোটো ছোটো কন্টেনার রয়েছে, অথবা কাঠের কোনো ছোটো র্যাক রয়েছে যেগুলো আমরা রান্নাঘরে ব্যবহার করে থাকি। কিন্তু কাঠের জিনিসপত্রগুলো সাধারণত আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারি না, অন্য কন্টেনারের মতন জল দিয়ে পরিষ্কার করলে খারাপ হয়ে যাবে। সেগুলোকে সবসময় শুকনো পরিষ্কার করে নেওয়া দরকার। আর শুকনো পরিষ্কার করার সাথে সাথে যদি একটু তেল লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাঠের ফার্নিচার বলো বা কাঠের এই ছোট ছোট র্যাক বা কাঠের যে মশলাদানি, যেটা আমি এখন একটু তেল লাগিয়ে নিচ্ছি একটা টিস্যু পেপারের সাহায্যে, এটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায় আর সাথে সাথে জিনিসটাও ভালো থাকে আর গ্লেজও দেয়। দেখো কতটা সুন্দর চকচকে হয়ে যাচ্ছে, গ্লেজ দিচ্ছে, আর জিনিসটা খারাপও হবে না। এইভাবে যদি তেল মাখিয়ে রাখা যায় তাহলে এরকম কাঠের কোনো জিনিস যদি রান্নাঘরে তোমার থেকে থাকে, অবশ্যই কিন্তু সেটাকে মুছে পরিষ্কার করে নেওয়ার পরে একটু তেল লাগিয়ে নেবে, জিনিসটা দেখবে অনেকটা ভালো লাগবে দেখতে। আর আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করে থাকি। আর আমার কিছু বন্ধুরা জিজ্ঞাসা করেছে যে আমি এই মশলাদানিটা কোথা থেকে নিয়েছি আর কত দাম পড়েছে। আমার কিন্তু মিশো হল একটা ভিডিও দেওয়া রয়েছে, যেটা তোমরা দেখে নিতে পারো, সেখানে তো আমি সম্পূর্ণ ডিটেলস শেয়ার করেছি। অনেক সময় দেখা যায় রান্নাঘরে রান্না করার পরে এরকম ভেজানো ছোলা বা ডাল কড়াই অনেক সময় অল্প সামান্য বেঁচে গিয়েছে, আর সেটাকে ফ্রিজেতে স্টোর করতে হবে। এবার ফ্রিজে স্টোর করার জন্য কিন্তু আমাকে দুটো বড় বড় বক্সে স্টোর করতে গেলে দুটো বক্স আমার ফ্রিজেতে অনেকটা স্পেস নিয়ে নেবে। তার জন্য আমি যেটা করে থাকি, যেহেতু অল্প কড়াই একটা বড় বক্স নিয়ে নিয়েছি, আর এখানেতে একটা ছোট বাটির মধ্যে কিন্তু আমি মটরটা নিয়ে নিয়েছি। এখন দেখো একটা বক্সের মধ্যেই কিন্তু দুটো কড়াই আমি আলাদা আলাদাভাবে স্টোর করে ফেললাম। এর জন্য আমাকে দুটো কন্টেনার করার প্রয়োজন পড়লো না, ফ্রিজের মধ্যে অনেকটা স্পেসও নষ্ট হলো না, একটা কৌটোর মধ্যেই কিন্তু সমস্তটা ধরে গেল। আর এটাকে আমি এখন ফ্রিজে স্টোর করে রেখে দিলাম। চলে এলাম পরবর্তী টিপসে। অনেক সময় তাড়াতাড়ি করে শাড়ি পরার সময় কিন্তু আমরা শাড়ি উল্টো পরে ফেলি। উল্টো পরে ফেলি বলতে তাঁতের শাড়িগুলো বিশেষ করে কোন দিকটা সোজা আর কোন দিকটা উল্টো বোঝা যায় না। পরার পরে কিন্তু তখন বোঝা যায় যে না, শাড়িটা উল্টো পরেছি। কেননা তাঁতের শাড়ির যে সুতোগুলো থাকে সেটা কিন্তু কখনোই বুঝে ওঠা যায় না তাড়াতাড়ির সময়।
তার জন্য যেটা করতে পারো, যেই পোর্শানটা কিন্তু আমরা শাড়িটাকে কোমরের দিকে গুঁজে পরবো, প্রথম যে পোর্শানটা, সেইখানেতে সোজা দিকটাতে একটু হাতে সময় নিয়ে বসে কিন্তু সোজা যে দিকটা পড়বে সেই হাতের দিকটা যেখানটা আমার প্রথম হাতে আসবে সেই জায়গাটাতে না একটা ছোট করে সুতো দিয়ে একটু সেলাই করে নিতে পারো, কোনো একটা চিহ্ন বানিয়ে রাখতে পারো, তাহলে করে বোঝা যাবে যে এই দিকটা সোজা আর এই দিকটা উল্টো। আমি এখানে সোজা দিকে একটা ছোট করে সুতো দিয়ে স্টার বানিয়ে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি সময় যখন শাড়িটা পরবো তখন আমি বুঝতে পারি কোন দিকটা সোজা আর কোন দিকটা উল্টো। অনেক সময় সুতির যে ছাপা কাপড়গুলো হয় সেগুলো কিন্তু বোঝা যায় না, বিশেষ করে তাঁতের কাপড়ের ক্ষেত্রে বিশেষ করে হয়ে থাকে, যেগুলোতে ছোটো ছোটো সুতোর বুটির কাজ থাকে। তাড়াতাড়ির সময় পরে তো নেওয়া হয়, কিন্তু পরে বোঝা যায় যে শাড়িটা উল্টো পরেছি, তখন আবার সেটাকে চেঞ্জ করতে সময় চলে যায়। আর তার জন্য কিন্তু এই আইডিয়াটা তোমরা কাজে লাগিয়ে দেখতে পারো, অনেকটাই হেল্পফুল হবে। চলে যাব পরবর্তী টিপসে। তাড়াতাড়ি করে কোথাও রেডি হয়ে বেরোবার সময় অনেক সময় দেখা যায় ব্লাউজের যে সুতোর ঘোড়াটা করা থাকে, যেখানে আমরা হুকটা লাগাই, সেটা ছিঁড়ে গেছে অথবা লুজ হচ্ছে। তার জন্য কি করি, আমরা একটা সেফটি পিন লাগিয়ে নিই। কোথাও বেরোবার তাড়া রয়েছে সেই জন্য একটা সেফটি পিন লাগিয়ে নিই, কিন্তু সেফটি পিনটা ওই প্রসেসে লাগালে কিন্তু সেফটি পিনটা খুলে গিয়ে লেগে যাওয়ার ভয় থাকে। তার জন্য সেফটি পিনটা ঠিক এইভাবে লাগাতে পারো, দেখবে যে অনেকটাই সুবিধা হবে। ঠিক হুকের মতন করে যেমন করে একটা সুতোর ঘোড়া করা থাকে হুক লাগানোর জন্য, ঠিক সেই একই প্রসেসে সেফটি পিনটাকে আমি এখানে লাগিয়ে নিয়েছি। দেখো তোমরা জিনিসটা দেখলেই বুঝতে পারবে কীভাবে লাগিয়েছি। আর এইভাবে লাগিয়ে তারপরে যদি হুকটা লাগিয়ে নাও তাহলে কিন্তু সেফটি পিনটা খুলেও যাবে না আর লেগে যাবারও ভয় থাকবে না। আর তাড়াতাড়ির সময় কিন্তু বেরোবার সময় তখন আর আলাদা করে ছুঁচ সুতো নিয়ে বসে সেলাই করার টাইম থাকে না, কিন্তু এই প্রসেসটা করে নিতে পারলে কিন্তু খুব চটজলদি তুমি এই কাজটা করে নিয়ে আবার রেডি হয়ে বেরোতেও পারবে। আর আজকের ভিডিওগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।